ই'রানে মার্কিন হা'ম'লার পরপরই বিশ্ববাজার উ'ত্তাল, তেলের বাজারে বড় ধাক্কা। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে চালানো বিমান হামলা গোটা মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার পারদ বাড়িয়ে দিয়েছে। এই ঘটনার সরাসরি প্রভাব পড়েছে আন্তর্জাতিক তেল বাজারে। বিনিয়োগকারী ও অর্থনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি পরিস্থিতি আরও ঘোলাটে হয়, তবে বিশ্বব্যাপী জ্বালানি তেলের দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের ফোরডো, নাতানজ ও ইস্ফাহান অঞ্চলের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সফল বিমান হামলা চালায়। যদিও ইরান জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের হামলার আগেই তিনটি পরমাণু কেন্দ্রের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল। তবে এই অভিযানের ফলে ইরানের পারমাণবিক কার্যক্রমে বড়সড় ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে ইরান একে তাদের উপর যুদ্ধের ঘোষণা হিসেবে আখ্যা দিয়েছে এবং পাল্টা প্রতিশোধের হুমকি দিয়েছে। এই হামলার পরপরই তেলের আন্তর্জাতিক বাজারে অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। ব্রেন্ট ক্রুড অয়েলের দাম তাৎক্ষণিকভাবে ব্যারেল প্রতি $6 বেড়ে দাঁড়ায় $98-এ, যা সাম্প্রতিক মাসগুলোর মধ্যে সর্বোচ্চ। বিশ্লেষকদের মতে, যদি ইরান হরমুজ প্রণালী অবরোধ করে, যা বিশ্ব তেলের প্রায় 20% পরিবহনের রুট, তাহলে দাম আরও 20 থেকে 30% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। হামলার পর বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদে ঝুঁকে পড়েছেন, ফলে সোনার দাম বেড়েছে এবং মার্কিন ডলারের বিপরীতে অন্যান্য মুদ্রার মান হ্রাস পেয়েছে। আন্তর্জাতিক অর্থবাজার বিশ্লেষকরা বলছেন, এই ধরনের রাজনৈতিক সংঘাত কেবল জ্বালানি নয়, খাদ্যপণ্য ও অন্যান্য জিনিসপত্রের দামেও প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকদের মতে, পরিস্থিতি যদি দ্রুত নিয়ন্ত্রণে না আনা যায়, তবে বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি বাড়তে পারে। এতে উন্নয়নশীল দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো তেল নির্ভর অর্থনীতিগুলোর উপর ব্যাপক চাপ তৈরি হতে পারে। অপরদিকে ফেডারেল রিজার্ভ এবং অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকগুলো উচ্চ মূল্যস্ফীতি মোকাবিলায় সুদের হার বাড়ানোর মতো কঠোর পদক্ষেপ নিতে পারে। ইরান মার্কিন উত্তেজনার এই ঘটনা শুধু দুটি দেশের মধ্যকার সংঘাত নয়, বরং এর ঢেউ ছড়িয়ে পড়ছে পুরো বিশ্বে। আন্তর্জাতিক তেল বাজার ইতোমধ্যে সংকেত দিয়েছে যে রাজনৈতিক অস্থিরতা যখন জ্বালানি খাতের কেন্দ্রবিন্দুতে পৌঁছে, তখন এর প্রভাব সর্বজনীন ও বহুমাত্রিক হতে বাধ্য। তাই পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধানের জন্য কূটনৈতিক উদ্যোগ বাড়ানোর আহ্বান জানাচ্ছেন বিশ্ব নেতারা।